মাথায় কি হবে? কি টুপি? খাড়া টুপি, পাঁচকল্লি, কি কথা কন না কা, কিস্তি, তালিযুক্ত, কি হবে? কানা কেমামে আসহাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোথা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামদের টুপি ছিল গোল চাপা টুপি। কি টুপি বলেন না? গোল চাপা টুপি। এই বিষয়গুলি খেয়াল রাখবেন, সুন্নতের আমল। পরনে কি হবে? আমাদের জামা কি হবে? গোল নেসপেসা গোল জামা, নেসপেসা গোল জামা, এক বুতাম। নবীজি সাহাবায়ে কেরামদের অনেকেরই ঘুন্ডি জামা ছিল, বলেন আলহামদুলিল্লাহ। হাজির হুজুরের সাহাবী এবং নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা জামা আছে ইস্তাম্বুলের জাদুঘর, এক বুতামের জামা, বলেন আলহামদুলিল্লাহ। কয় বুতাম? কয় বুতাম? আমাদের কয় বুতাম হবে? কানাফাড়া হবে না গোল হবে? নেসপেসাক হবে না ঝুলানো হবে? টাকনুর নিচে ঝুলবে? কি কথা বলেন না, নিচে ঝুলবে না, টাকনুর উপরে থাকবে। এ বিষয়গুলি খেয়াল রাখবেন। এজারাতুল মুসলিম ইলা নিসফে সাক। হাজিরিন, আল্লাহ পাক আমাদের সকলকে আমল করতে তৌফিক, আমিন। মুখে কি হবে? কথা বলেন না কেন? মুখে কি হবে? দাড়ি কি আমার আমল না নবীজির আমল? কি কার আমল? নবীজির আমল। দাড়ি কামান কি? কথা বলেন, দাড়ি কামান কি? সবাই বলেন, দাড়ি কামান কি? হারাম। দাড়ি রাখা কি? অনেকে কয় সুন্নাত, সুন্নাতের আমল না করলে কি হয়? ভালো করে কামা কি আছে কি নাই? হাজরিন, দাড়ি রাখা কি ওয়াজিব, আমলি ফরজ, তরিকা সুন্নাত, কাসসু শাওয়ার বা ফুল্লুহা। দাড়িকে লম্বা করো, মোষকে খাটো করো। অনেকে মোষ এমন খাটো করে যে অনেকে শেপ করে, করে কিনা? অনেকে আবার এমন ছাড়ে মানে চাম ছাড়া দেয়, আছে কি নাই? এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকা হচ্ছে সেওয়াক মেসওয়াক দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে ধরতেন, এরপরে এই যে ঠোঁটের যে রেখাটা, এর নিচের অংশ যেটা, এইটা কেটে ফেলতেন। বলেন না সুবহানাল্লাহ। এজন্য এই বিষয়গুলো আপনার খেয়াল রাখবেন। সুন্নাত সবকিছুই সুন্দর, বলেন না সুবহানাল্লাহ। সুন্নাত পরিপাটি, বলেন না সুবহানাল্লাহ। এই যে অনেকে আমরা ওই অপরিষ্কার চলে, এই অপরিষ্কারটা কিন্তু সুন্নাত না। সুন্নাত হলো পরিপাটি, পরিষ্কার, পবিত্রতা, বলেন না সুবহানাল্লাহ। হাজিরিন ভাইরা আমার, তা আপনি এই বিষয়গুলি খেয়াল রাখবেন। তা আমাদের মুখে কি হবে? কে কে দাঁড়িয়ে রাখবেন নবীজির তরিকা দেখতে চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহ কবুল, আমিন। আমাদের মধ্যে অনেক ভাই আছেন দাড়িওয়ালা, কিওয়ালা বলেন, কিওয়ালা? অনেক আছেন দাড়ি কামানেওয়ালা, দাড়ি কামিয়েছেন, দাড়ি সেটেছেন, আছে কি নাই? মানুষের ভুল আছে কি নাই? সংশোধন হওয়া দরকার আছে কি? কে কে সংশোধন হইতে চান দেখতে চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহ কবুল, আল্লাহ কবুল করবেন, আমিন। অনেক ভাই আছেন দাড়ি সেটেছেন, দাড়ি কামিয়েছেন, আমি তাদেরকে বলছি, যারা দাড়ি রেখেছেন তারা নয়, যারা দাড়ি কামিয়েছেন, দাড়ি সেটেছেন, আমি তাদেরকে বলছি আজ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বত করে নবীজির নমুনা চেহারা কে কে করবেন সেটা হাত জাগান, হাত জাগান, হাত জাগান, হাত জাগান, হাত নামান।
যারা না বুঝে না শুনে বন্ধুর পালায় পড়ে পরিবেশের কারণে যারা দাড়ি কামিয়েছেন, দাড়ি ছেটেছেন, আমি তাদেরকে বলছি আজ থেকে রসুল আসলামকে মহাব্বত করে নবীজির নমুনায় কে কে চেহারা করবে সেটা হাত জাগান, হাত জাগান, হাত জাগান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, শরমের কিছু নাই, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, আপনি হাত জাগাই না, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, বলে আলহামদুলিল্লাহ, জোরে কান আলহামদুলিল্লাহ। আর কে আছেন দাঁড়ান, এই ভাই বসবেন না, দাঁড়ান, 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 দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। তারা দাঁড়াইছেন তারা বসবেন না। হাসর হবে কার সাথে? নবীজির সাথে হাসর হবে, বলেন না আলহামদুলিল্লাহ। আর কে আছেন দাঁড়ান, আর কে আছেন দাঁড়ান। বাবা কবর অত্যন্ত ভয়ঙ্কর জায়গা, কবরে কেউ হিন্দুর নমুনায় যেও না, কবরে যাও রসুল ইসলামের নমুনায় কবরে যাও। এ ধরাকে সরা মনে করবেন না। আর কে আছেন দাঁড়ান, আর কে আছেন দাঁড়ান, আর কে আছেন দাঁড়ান, আর কেউ নাই, আর কেউ নাই, আর কেউ নাই। হাসর হবে কার সাথে? বলেন হাসর হবে কার সাথে? বলেন না আলহামদুলিল্লাহ, বলেন না আলহামদুলিল্লাহ। আর কে আছেন দাঁড়ান, আর কে আছেন দাঁড়ান, আর কেউ নাই। যারা দাঁড়িয়েছেন তারা ভাগ্যবান। তারা কি বলেন, তারা কি ভাগ্যবান? হাসর হবে কার সাথে? নবীজির সাথে। খাস করে দোয়া করুন আল্লাহ পাক তাদের চেহারা, তাদের ইমানে আল্লাহ নূর দান করবেন। আমিন বলুন, আমিন বলুন, আমিন। বসে যান। হাজরিন, সার্বিকভাবে নবীজির তরিকায় আমাদের আমল করতে হবে। এই এক একটা পোস্ট দিচ্ছেন আর হারামের গুনাহ আপনার আমল নামায় লিখছেন, কি লাভ হলো? ওদিকে নামাজ পড়ছেন, ওদিকে হারাম কাম করছেন, লাভ কি হলো? আল্লাহ পাক আমাদের সকলকে হেদায়েত করবেন, আমিন বলেন আল্লাহুম্মা আমিন। যাই হোক, আপনার আমল আখলাকে দিয়ে খেয়াল রাখবেন। আল্লাহ পাক আমাদের সকল কবুল করেন, আমিন। আসুন সকলে একবার তওবা ইস্তেগফার করি। গায়ে গায়ে হাত দিয়ে বসুন, খালে দিলে তওবা করুন। সকলে গায়ে গায়ে হাত দিয়ে বসুন, খালে দিলে তওবা করুন। যারা নূতন বায়াত হবেন এই সাথে বায়াত নেবেন। যারা নূতন